মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
মন্দির সোপান
মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি।
মন্দির সোপান তলে কত
এমন ভুবনে মা আর ফিরবে না।
বলিদান লেখা আছে অশ্রু জলে।
মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি।
তারা কি ফিরবে
এমন ভুবনে মা আর ফিরবে না।
আজ? তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ গেছে অস্তাচলে।
পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা। যেই খাতাটাতে তার সে কোরআন ছিল, প্রিয় সে ডায়েরিটা। খোকার কথা মাগো পড়লে মনে তোর, খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের পানিতে মা বুক ভেজাস না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি। এমন ভুবনে মা
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর ফিরবে না
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
হ্যাঁ, কে বলছেন?
ও মা।
আমি তোমার আন্টি বলছি।
ফজর নামাজ পড়ে বসত কোরআন নিয়ে করত
হ্যাঁ আন্টি বলেন।
রাব্বি,
সুরে
জি আন্টি।
চিনতে পেরেছো আমাকে?
তেলাওয়াত।
জি আন্টি, বুঝতে পারছি।
শত বাধার পরেও দিত
ও, তুমি কি ক্লাসে বাবা?
না আন্টি, এখন তো হলে।
দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই
ও, ভালো আছো তুমি?
জি আন্টি আছে।
শাহাদাত।
হুম, বলছি যে ওই যে ওর তো মেডিকেলে পরীক্ষা দিতে যাবে, তো ওখানে কি ফাইল নিয়ে যাওয়া যাবে বেটা?
ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন। এমন খোকার মা আছে কয়জনায় ও মা।
আন্টি, এটা তো আসলে আমার এখন খেয়াল নাই ফাইল নিয়ে যাওয়া যায় কি না। ই দেখতে হবে, আপনার অ্যাডমিট কার্ড দেখতে হবে, অ্যাডমিট কার্ড দেখলে তারপরে বলা যাবে।
মাগো তোর বুকের
ও,
আচ্ছা আন্টি, আমি আন্টি আমি পরে কথা বলি।
মানিক আর আসবে না, বাহির সে মা ডাকবে না, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি।
আচ্ছা আচ্ছা।
এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। হায়নারা মাতার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাঙাবে অভিমান। কাঁদিস না মায়ার দুঃখ করিস না, কাঁদিস না মায়ার দুঃখ করিস না, এই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি। এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ার।